তার মূল বিষয়টা হচ্ছে স্কেল। কারণ আমরা মাঠে যখন কোনো জায়গায় মাপতে যাব কিংবা কোনো অঙ্কের ক্ষেত্রে হোক বা যাই হোক না কেন, আমাদের সব ক্ষেত্রে কিন্তু স্কেলটাই আসল। স্কেলের উপর ভিত্তি করে এবং স্কেল মেজারমেন্টের উপর ভিত্তি করে আমাদের কিন্তু যে কোনো জায়গার কালি কিংবা আয়তক্ষেত্রটা বের করতে হয়, ঠিক আছে? তাই এবার সেই স্কেল সম্পর্কে জানতে হলে আগে আমার দুটো বিষয় জানতে হবে। স্কেল, SCAL, scale কি, তাই না? একটা বড় স্কেল দিন। স্কেল কি? স্কেল বলতে দৈর্ঘ্য মাপার একক। ধরুন এই যে স্কেলটা, একটা দিলাম, ধরুন এই যে স্কেল, এই স্কেলটা দিয়ে আমরা কি করছি? কোনো দৈর্ঘ্য মাপছি। ধরুন আমরা খাতায় বললাম বা অঙ্কের ক্ষেত্রে বা কোনো কিছু ক্ষেত্রে বললাম যে 10 সেন্টিমিটার একটা রেখাটা অঙ্কন করো বা 5 ইঞ্চি একটা রেখা অঙ্কন করো, তার জন্য আমি কি এই স্কেলটা দিয়ে ব্যবহার করছি। তাহলে এই দৈর্ঘ্য মাপার একককে বলা হচ্ছে কি স্কেল। কিন্তু আপনারা দেখবেন যখন কোনো মানচিত্রে বা Map, সে ছোটদের বই হোক বা বড়দের বই হোক, বিশেষ করে যে ভারতের Map হোক, পশ্চিমবঙ্গের Map হোক বা কোনো পৃথিবীর Map হোক আঁকা আছে, সেখানে দেখবেন ওপরে ডান দিকে কিংবা বাঁ দিকে একটা রেখার সাহায্যে স্কেল আঁকা থাকে, ঠিক এই রকমই। দেখুন একটু, ঠিক এই রকমই আঁকা থাকে। এই জায়গাটা থাকবে 0, এখানে হয়তো 2 4 কিমি, তাহলে 2 কিমি 1 কিমি, তাহলে এখান থেকে দূরত্ব 1 সেন্টিমিটার, ঠিক আছে? আর এখান থেকে দূরত্ব 2 সেন্টিমিটার, তাহলে 1 সেমি মানে কত? 2 কিমি, তাহলে 2 সেমি মানে কত কিমি? 4 কিমি। এর মানেটা কি? মানেটা হচ্ছে 1 সেমি রিপ্রেজেন্টের চিহ্ন ঠিক এইরকম, হ্যাঁ, ইকুইভ্যালেন্ট টু 2 কিমি, ঠিক আছে? মানে কি 1 সেমি is equal to কত? 2 লাখ সেন্টিমিটার। কারণ কি আমরা জানি 1 কিমি সমান 1 লাখ সেন্টিমিটার, তাহলে 2 কিমি সমান কত? 2 লাখ সেন্টিমিটার। এইটা হচ্ছে Map স্কেল। তাহলে স্কেল আর Map স্কেলের মধ্যে পার্থক্য কিছুটা বোঝা গেল, হ্যাঁ কিনা বলুন? স্কেল বলতে দৈর্ঘ্য মাপার একক, আর Map স্কেল বলতে মানচিত্রে কোনো দুটি স্থানের দূরত্ব ভূমিভাগের অনুরূপ দুটি স্থানের প্রকৃত দূরত্বের অনুপাতকে বলা হয় Map স্কেল বা মানচিত্র স্কেল। ক্লিয়ার হলো? এইবার দেখুন আমাদের যে জরিপ মানে ক্ষেত্রে বা জমি জরিপের সময় আমরা যে স্কেলটাকে ব্যবহার করি সেটা হচ্ছে মেনলি হচ্ছে gunia scale.
ঠিক আছে? গুনিয়া স্কেলের আবার তিনটে ভাগ আছে, একটা কড়ি গুনিয়া, ফুট গুনিয়া আর মিটার গুনিয়া। আমাদের মেনলি কাজে লাগবে হচ্ছে ফুট গুনিয়াটা। সেই ফুট গুনিয়ার যে বিষয়টা সেটা দেখুন, ফুট গুনিয়ার ক্ষেত্রে কী হবে, 33 50-এর স্কেল আমরা বলে থাকি। এইটা হচ্ছে ফুট গুনিয়া। এর বিষয়টা কি, 33 50 বিষয়টা কি? 33 50 বিষয়টা হচ্ছে, দেখুন একটু খেয়াল করুন এদিকে সবাই, এটা একটা স্কেল রয়েছে, এখানে আমরা কি 0 ধরছি, 2 3 4 5, 33 মানেটা হচ্ছে 1 ইঞ্চি সমান 33টা ঘর বা দাগ। তাহলে এখান থেকে এর দূরত্ব 1 ইঞ্চি, 1 ইঞ্চি সমান কত? 33 ঘর, তাই তো? তা 33টা ঘর আসছে, তাহলে মোট কত হলো? এবার এখান থেকে এর একটা করে ঘরের দূরত্ব কত হচ্ছে? 10 ফুট, তাই তো? তাহলে 33 গুণিতক 10 ফুট সমান কত হচ্ছে? 330। ক্লিয়ার হয়েছে আপনাদের? তাহলে যেটা আমরা 1 ইঞ্চি ধরছি সেটা আমাদের ফুটে কত আসছে? 333 ফুট বা 33টা ঘর। তাহলে কেন 33 বলা হলো বুঝতে পারলেন? আর 50, এবার আসছে কি বলুন তো? 50, 50, 50 বিষয়টাকে ধরুন আমি এখানে 0 ধরছি, এবার আরো গায়ে গায়ে 3 4 5, মানে এখান থেকে এটা কত, এটা কত হয়েছিল? 1 ইঞ্চি সমান 33টা ঘর, তাই তো? ঠিক এইখান থেকে এটা কত? 1 ইঞ্চি সমান 50টা ঘর। ক্লিয়ার হয়েছে আপনাদের? তাহলে কেন আমরা 33 50-এর স্কেল বলছি? যেহেতু এটা 1 ইঞ্চি সমান 33টা ঘর আসছে, আর এখানে 1 ইঞ্চি সমান 50টা ঘর, এটা হচ্ছে লিঙ্ক, ঠিক আছে? এবার এক্ষেত্রে যেমন একটা করে ঘর কত ফুট ছিল? 10 ফুট। এক্ষেত্রে একটা করে ঘর মানে হচ্ছে আমরা 10 লিঙ্ক, হলো। এবার এক link is equal to 0.66 foot. Clear হয়েছে? তাহলে এক লিঙ্ক সমান কত? 0.66 ফুট। তাহলে 10 লিঙ্ক সমান কত হবে?
6.6।
6.6 ফুট। হ্যাঁ, মানে এখান থেকে এর দূরত্ব হচ্ছে 10 লিঙ্ক, তো 10 লিঙ্ক মানে হচ্ছে এত ফুট
10। ওটা করে
একটা করে। এবার 500টা মানে 50টা লিঙ্ক, 50টা ঘর মানে 500 লিঙ্ক, তাহলে 500 গুণিতক 0.66 ফুট is equal to কত হচ্ছে আপনার 330 ফুট। ক্লিয়ার হলো হ্যাঁ কিনা বলুন? তাহলে এদিকে 1 ইঞ্চি মানে 33টা ঘর, প্রতিটা ঘর 10 ফুট, তাহলে 33টা ঘর মানে কত? 33 গুণিতক 10 মানে 330 ফুট। এদিকে আপনার লিঙ্কের দিকটা আছে 1 ইঞ্চি মানে 50টা লিঙ্ক, ঠিক আছে? এইবারে দেখুন 50 লিঙ্ক বলে 50টা ঘর, এবার এক একটা ঘর মানে 10 লিঙ্ক হলো। এবার এক্ষেত্রে 10 লিঙ্ক মানে হচ্ছে আপনার কত? এত ফুট, 6.6 ফুট। তাহলে 500 গুণিতক হয়েছে 50টা ঘর মানে 500 লিঙ্ক, তাহলে 500 গুণিতক 0.66 ফুট অর্থাৎ 330 ফুট। ঠিক আছে? এই জন্য এই স্কেলটাকে বলা হয় আপনার ফুট গুনিয়া বা 33 50-এর gunia scale.
কি লিঙ্গ লিঙ্গ
হ্যাঁ হ্যাঁ, লিঙ্ক গুনিয়া বলতে পারি। তো ফুট গুনিয়া আমরা লিঙ্ক গুনিয়া আমরা এগুলো ক্লিয়ার করতে পারি। কি বলেছি বুঝলেন তো? ব্যাস। এইবার দেখুন আপনাদের ক্ষেত্রে যেটা আসবে ওই ম্যাপের ক্ষেত্রে, ধরুন আপনারা কোনো একটা জায়গায় মাপতে গেছেন, গিয়ে দেখলেন সেই Mouza map এ কোনো একটা জায়গায় লেখা আছে 16 ইঞ্চি সমান 1 মাইল, তাই তো? 16 ইঞ্চি সমান কত লেখা আছে? 1 মাইল। তাহলে আমরা কি জানি 1 মাইল সমান 63,360 ইঞ্চি হলো। তাহলে কত? 16 ইঞ্চি is equal to কত? 63,360 ইঞ্চি। তাহলে কত হচ্ছে? 1 ইঞ্চি সমান কত হবে?
উল্টে বা ভিতর
এটা হয় বাহিত 16, মানে কি 1 ইঞ্চি সমান কত হচ্ছে আপনার 63,360 ইঞ্চি বাই কত? 16, তাই না? ইকুয়াল টু কত আসছে দেখুন, ওখানে 3,960 আসবে, সমান 3,960।
একই অত ইঞ্চ, যেটা হচ্ছে মানে কি 1 ইঞ্চি সমান কত? 3960 ইঞ্চি। 16 ইঞ্চি সমান 1 মাইল, আর 1 মাইল মানে কত ইঞ্চি? 63 60 ইঞ্চি। তাহলে 16 ইঞ্চি is equal two 63,060 ইঞ্চি। তাহলে এটা আমি যদি ভগ্নাংশের আকারে প্রকাশ করি বা অনুপাত আকারে প্রকাশ করি বা আরএফ স্কেলে প্রকাশ করি, তাহলে কি আসবে? এই 1 ইঞ্চি বাই এত এত ইঞ্চি, হ্যাঁ মানে 1:3960, তাই না? এবারে আরএফ স্কেলে যদি আমরা প্রকাশ করি, আরএফ স্কেলে কি হবে? আরএফ স্কেলে কি হবে? আরএফ স্কেল হচ্ছে আপনার কি মানচিত্রের দূরত্ব ডিভাইড বাই কি ভূমিভাগের দূরত্ব বা map distance by ground distance. এখানে কি আসছে দেখুন, Map distance by ground distance. তাহলে এখানে Map ডিস্টেন্স কত আছে? 16 ইঞ্চি, তাই তো? গ্রাউন্ড ডিস্টেন্স কত? 1 মাইল বা কত? 63,360 ইঞ্চি, তাই না? ইঞ্চি ইঞ্চি কেটে গেল, ইয়ে কত আসবে? 1 বাই কত? 3960, তাই না? বা কত আসছে? 1:3960। এটা আরএফ বেরোলো। আরএফ এর অর্থ হলো,
Representative fraction.
RF এর অর্থ হলো রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন, FRACTION, বা ভগ্নাংশ সূচক অনুপাত।
তাহলে ওই 1 ইঞ্চি সমান যেন 60 ইঞ্চি বেরোলো।
হ্যাঁ,
তাহলে
আরএফ স্কেলে বেরোলো, ঠিক আছে? তাহলে এখানে আরএফ স্কেলে কত বেরোলো তাহলে? 1:1। আরএফ এর পুরো অর্থ কি? Representative fraction. Representative fraction মানে কি? ভগ্নাংশ সূচক অনুপাত। ভগ্নাংশ সূচক অনুপাত মানেটা কি? Map distance by ground distance. তাহলে এখানে আমি আপনাদেরকে কি বলেছি? Map ডিস্টেন্স সবসময় কি এক হবে, কিন্তু গ্রাউন্ড ডিস্টেন্স যা হয় হোক না কেন। তাহলে এখানে আগে কত ছিল Map ডিস্টেন্স? 16 ছিল, 16 ইঞ্চি, আর এখানে 63 দিয়ে 60 ইঞ্চি বা 1 মাইল। তাহলে 16 ইঞ্চিকে যদি আমি এটাকে এই 16 দ্বারা ভাগ করি তাহলে কত আসছে? 1 বাই এত আসবে, তাই না? তাহলে এইটা হচ্ছে আপনার আরএফ স্কেল বা ভগ্নাংশ সূচক অনুপাত স্কেল। ক্লিয়ার হলো আপনাদের? হ্যাঁ কিনা বলুন?
8 ইঞ্চি সমান
হ্যাঁ, তা সেটাই তো আসছে তো, মানে এই এক, তার মানে কি এটা 1 ইঞ্চি তো, তাহলে 1 ইঞ্চি, তাই তো? তাহলে 1 ইঞ্চি মানে তো আপনার 330 ফুটে আসছে, তাই না? আবার 1 ইঞ্চি মানে কত আপনার 500 লিঙ্ক, তাহলে 500 লিঙ্ক মানে কত আসছে আপনার 330 ফুট। ঠিক আছে? যে স্কেলটা হচ্ছে আমাদের এইটা, এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এখানে দেখুন 33 দেয়া আছে, ভালো করে দেখুন 33 মানে 33 মানে কি 1 ইঞ্চি মানে 33টা ঘর, প্রতি ঘরের দূরত্ব হচ্ছে 10 ফুট, তাহলে 33 গুণিতক 10 ফুট মানে 330 ফুট। আর এই দিকটা দেখুন 1 ইঞ্চি মানে 50টা ঘর, একটা করে ঘর মানে 10 লিঙ্ক, ঠিক আছে? 1 লিঙ্ক মানে 0.66 ফুট, তাহলে 10 লিঙ্ক মানে কত 6.6 ফুট, তাহলে 500 লিঙ্ক মানে কত হচ্ছে এখানে 330 ফুট। ঠিক আছে? যেহেতু 1 ইঞ্চি মানে 33টা ঘর আর 1 ইঞ্চি মানে 50টা ঘর, তাই এই স্কেলটিকে বলা হয় আপনাদের 33-50-এর স্কেল বা ফুট গুনিয়া বা লিঙ্ক gunia scale বলা। ক্লিয়ার হয়েছে আপনাদের? হ্যাঁ কি না? ঠিক আছে। আচ্ছা, এবার দেখুন আমাদের সাধারণত তাহলে এক্ষেত্রে আমরা এই স্কেলটা কেন ব্যবহার করবো? যদি বলা হয় যে আমরা তো অন্য স্কেল লিঙ্গ এই আপনার কুড়ি গুনিয়া বা মিটার গুনিয়া ব্যবহার করব না, কারণ আমাদের যে মৌজা ম্যাপগুলো তৈরি হয়েছিল এই সাধারণত কি এই 16 ইঞ্চি সমান 1 মাইল ধরে ওই স্কেল ম্যাপগুলো তৈরি করা হয়েছিল। সেহেতু ক্যাডাস্ট্রাল যে ম্যাপগুলো তৈরি করা হয়েছিল সেটা কি 16 ইঞ্চি সমান 1 মাইল ধরে তৈরি করা হয়েছিল, সেজন্য আমরা এই ফুট গুনিয়া বা লিঙ্ক গুনিয়া স্কেলটা দিয়ে আমাদের মেজারমেন্টটা করতে হবে। ক্লিয়ার হয়েছে আপনাদের?